হাই, হ্যালো, নমস্কার, সবাই কেমন আছেন কমেন্টে অবশ্যই জানাবেন। So welcome back to my fifty days fat loss চ্যালেঞ্জের সিক্সথ ডেতে। আজকে ছ নম্বর ডে, ছ নম্বর দিন আমার ফিফটি ডেজ চ্যালেঞ্জ যেটা আমি শুরু করেছি ফ্যাট লসের দশ কেজি কমানোর চ্যালেঞ্জ, সেটার আজকের ছ নম্বর দিন মানে সিক্সথ ডে। আমি আগে পাঁচটা ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো চেক করতে পারেন। সেটাতে আমি অনেক ডিটেলসে শেয়ার করেছি, যেমন ওয়েট লস আর ফ্যাট লসের মধ্যে ডিফারেন্স কী, হেলদি আর ফিটের মধ্যে ডিফারেন্স কী, বা কীভাবে আমি প্ল্যানটা করছি এই পঞ্চাশ দিনের, সবটাই ডিটেলসে দেওয়া আছে। বেসিক্যালি আমি শেয়ার করছি এই পঞ্চাশ দিন আমি কী কী খাচ্ছি সারাদিনে, সকাল থেকে রাত অবধি আমার খাবার রুটিনটা আমি শেয়ার করছি। তো চলুন দেখে নিই আজকের আমার খাবার রুটিনটা, আমার সারাদিনে খাবারে কী কী ছিল আজকে। তো সকালে সবার প্রথম আমার যেহেতু ইলেভেন এ এম ফার্স্ট মিল থাকে, তো আমি আজকে খেয়েছিলাম রাতে ভেজানো চিয়া সিডস ছিল, তার মধ্যে আমি টক দই দিয়ে অ্যাড করে এটা খেয়েছিলাম। এটা আমি ফার্স্ট মর্নিংয়ে খেয়েছিলাম। মর্নিংয়ে হয় আমি হেলদি কোনো মর্নিং ড্রিঙ্ক নিই, নাহলে আমি ঘি কফি খাই বা বাটার কফি। আজকে আমার আগের ভিডিওগুলো চেক করলে আপনারা দেখতে পাবেন, আজকে আমি চিয়া সিডসের সাথে টক দই অ্যাড করে খেয়েছি। এটা আমার ফার্স্ট মিল ছিল। দেন ওটা যেহেতু একটু হেভি ছিল তাই আমি আর মানে ওটাকেই ব্রেকফাস্ট করেছিলাম। দেন আমি একেবারেই লাঞ্চ করেছি। লাঞ্চে আমি ওটস নিয়েছিলাম, ওটসের মধ্যে একটু কোকোনাট মিল্ক দিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম এক পিস ডিম আর একটু নাটস নিয়েছিলাম। এটা ছিল আমার আজকের লাঞ্চের খাবার। দেন আমি ইভিনিং স্ন্যাক্সে নিয়েছিলাম আমার ফেভারিট ঘি কফি আর মাখানে, ফ্রায়েড মাখানে, ঘিতে ফ্রাই করা। এটা নর্মালও আপনারা ফ্রাই করে খেতে পারেন, খুবই টেস্টি লাগে খেতে, আমি আগেও শেয়ার করেছি। তো ওটা ছিল আমার ইভিনিংয়ের স্ন্যাক্স। দেন আমার ডিনার সেভেন পি এম, সাতটার সময় আমি খেয়েছিলাম ডালিয়া। ডালিয়ার মধ্যে ডাল দিয়ে একটু খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম। সাথে আমার ফ্রিজে রাখা ছিল চিকে চিংড়ি মাছের মালাইকারি, দু পিস চিংড়ি ছিল, সেটা নিয়েছি, সাথে একটু শসা। অসাধারণ খেতে ছিল, বিশ্বাস করুন খুবই সুন্দর খেতে ছিল চিংড়ি মাছের মালাইকারি দিয়ে আমি যখন খেলাম ডালিয়াটা, আমি ভাবতেই পারিনি এত সুন্দর খেতে লাগবে, দারুণ খেতে ছিল। তো এই ছিল আমার সারাদিনের রুটিন আজকে। তো আজকে এতটুকুই।
আশা করছি আমার ভিডিওগুলো থেকে আপনারা একটু হলেও মোটিভেশন পাচ্ছেন, একটু হলেও প্রেরণা পাচ্ছেন। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরের দিন পরের ব্লগে পরের ভিডিওতে। চলুন সবাই একসাথে ভালো থাকি, সুস্থ থাকি। তো আমার ভিডিওটা দেখার জন্য thank you আপনাদের সবাইকে, thank you so much.